প্রমাণ করো যে inverse of A inverse equal A. প্রমাণ, ইনভার্স এ ইনভার্স তার উপরে ইনভার্স ইকুয়াল এ, এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রমাণের শুরুতে আমরা লিখি যে আমরা জানি আমরা জানি আমরা জানি কোনো matrix কে ওই matrix এর বিপরীত matrix দ্বারা গুণ করলে আইডেন্টিটি matrix পাওয়া যায়। অর্থাৎ আমি ধরি যে এ একটা matrix, এই এ matrix এর বিপরীত matrix এ ইনভার্স দ্বারা যদি গুণ করি তাহলে এটা হবে আইডেন্টিটি matrix. এখন এইটা প্রমাণের জন্য আমরা ধরব যে এই ভিতরে যাই থাক এটা একটা matrix, যে এর সাথে যদি এর ইনভার্স গুণ করি তাহলে আমরা কি পাবো? আইডেন্টিটি matrix পাবো। তাহলে আমরা দিব A inverse, A inverse into A inverse into inverse of A. তাহলে এইটাকে যদি আমরা এইটার বিপরীত আবার ইনভার্স অফ এ ইনভার্স হয় তাহলে আমরা লিখতে পাবো কি? Identity matrix. Identity matrix লিখলাম। এখন উভয় পক্ষকে আমরা এ দ্বারা গুণ করব। প্রমাণের সুবিধার জন্য উভয় পক্ষকে আমরা কি দ্বারা গুণ করব? এ দ্বারা গুণ করব। তাহলে A into A inverse into এইটা এ ইনভার্স ইন তার উপর ইনভার্স ইকুয়াল হবে এ ইন্টু I. I দ্বারা আইডেন্টিটি matrix বোঝায়। বা এখন এই এ এর সাথে এ ইনভার্স এটা গুণ করলে কি হবে? Identity matrix. তারপর আসবে এইটা যে থাকে এ ইনভার্স এ ইনভার্স তারপরে ইনভার্স ইকুয়াল কত? আইডেন্টিটি matrix দ্বারা কোনো matrix কে গুণ করলে ওইটাই হবে, এ হবে, এ এ পাইলাম। তারপর এইখানে কি দাঁড়াচ্ছে? এই আইডেন্টিটি matrix দ্বারা এটাকে গুণ করলে এইটাই পাবো। তাহলে এ ইনভার্স তার উপর ইনভার্স ইকুয়াল কত? এ। অতএব অতএব এ আমরা এখন লিখতে পারি অতএব এ ইনভার্স তার উপর inverse equal A. Proved proved. আবার একটু রিভিউ দেই। আমাদেরকে প্রমাণ করতে হয়েছে যে inverse of A inverse equal A. আমরা জানি যে এ ইনভার্স এ ইনভার্স এটা একটা matrix, এখন এইটার আবার বিপরীত হচ্ছে inverse of A inverse equal I, অর্থাৎ আইডেন্টিটি matrix. এটা আমরা ধরে নিয়েছি প্রমাণের সুবিধার জন্য। এখন উভয় পক্ষকে আমরা উভয় পক্ষকে এই কথাটা লিখে দিতে হবে, উভয় পক্ষকে এ দ্বারা গুণ করে, উভয় পক্ষকে উভয় পক্ষকে পক্ষকে এ দ্বারা গুণ, এ দ্বারা গুণ।
উভয় পক্ষকে এ দ্বারা গুণ করে আমরা এটা পেলাম। এখন এর সাথে এ ইনভার্স এইটুক গুণ করে আমরা পেলাম আইডেন্টিটি matrix. তারপর এইটা আমরা বসিয়ে দিলাম, ইকুয়াল কত, এর সাথে যদি আইডেন্টিটি matrix গুণ অবস্থায় থাকে তাহলে এই হবে। তারপর আবার আসি, এখন আইডেন্টিটি matrix আর এটা গুণ করলে এইটাই হবে, inverse of A inverse equal A, অতএব inverse of A inverse equal A, proved. প্রমাণ করতে হবে inverse of A into B equal B inverse into A inverse. প্রমাণ, এ বি এর উপর ইনভার্স আছে equal B inverse into A inverse, এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণের শুরুতেই আমরা উভয় পক্ষকে উভয় পক্ষকে আমরা এ বি দ্বারা গুণ করব। কি দ্বারা গুণ করব? এ বি দ্বারা গুণ করব। তাহলে আসা যাক, এ বি এ বি দ্বারা গুণ করব, A B into A B এর উপরে ইনভার্স ইকুয়াল এখানেও A B into B inverse into A inverse. এটা আমরা এখানে লিখে দিব যে ব্র্যাকেটে লিখে দিবে যে উভয় পক্ষকে উভয় পক্ষকে এ বি দ্বারা গুণ করে। বা এখন এই যে A B R A B এর ইনভার্স, আমরা জানি কোনো matrix, এটা যদি একটা matrix কল্পনা করি এটা এবং এইটার বিপরীত যদি এটা কল্পনা করি, তাহলে কোনো matrix এবং সেই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের গুণফল আইডেন্টিটি matrix, অর্থাৎ ওয়ান হয়। তাহলে আইডেন্টিটি matrix লিখলাম ইকুয়াল। এখন আমরা এইখানে এ আছে, এ লিখলাম। এখন এই যে বি ইন্টু বি ইনভার্স এইটুক কি লেখা যায়? আইডেন্টিটি matrix লেখা যায়, আইডেন্টিটি matrix. তারপর কি থাকে? এ ইনভার্স, তারপরে আমরা এ ইনভার্স লিখলাম, এ ইনভার্স লিখলাম। বা এখন I equal এই যে আইডেন্টিটি matrix দ্বারা এই দুইটাকে গুণ করলে কত হবে? এ ইন্টু এ ইনভার্স। বা I equal কি হবে? এ ইন্টু এ ইনভার্স, এটাকে আবার লেখা যায় আইডেন্টিটি matrix I. তাহলে দুইটাই হলো কত? আইডেন্টিটি ম্যাট্রিক্সের সমান, আই এর সমান। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব অতএব এ বি বা inverse of A B equal B inverse into A inverse, প্রমাণিত, প্রুফড।